Hi friends, welcome back to my channel. আজকে আমি 32 size bra cut blouse তৈরি দেখাবো। এই যে দেখে নাও ব্যাক পার্টটা গোল গলা, ঠিক আছে। তো এই যে এরকমভাবে আমি তৈরি করেছি, আমি তিনটা ব্লাউজ একই সাথে একই রকম তৈরি করেছি, ঠিক আছে। তো এরকমভাবে আমি তৈরি করে দেখাবো। তারপরে দেখে নাও, আর এই লাটকানগুলো এরকমভাবে তৈরি করে নিয়েছি। আর এই লাটকানটা আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। তো এরকমভাবে আমি পুরোটা তৈরি করে নেব, ঠিক আছে। তো এটা কাটিং আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নিতে পারেন। তো এই লাটকানটা এরকমভাবে তৈরি করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো এরকমভাবে আমি তৈরি করে দেখাবো, একই সাথে কিভাবে তৈরি করব সেটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব, ঠিক আছে। তো চলো আমি ভিডিওটা শুরু করি, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখে নিন, ঠিক আছে। তাহলে বুঝতে পারবেন কেমনভাবে আমি তৈরি করব। তো চলো শুরু করছি। এই যে দেখে নাও, আমি কাপড়টা নিয়েছি। তো ব্যাক পার্ট এবং অস্ত্র কাপড় এবং ম্যান কাপড়টাকে আমি গলাটা সেলাই করে জয়েনিং করে দিচ্ছি, সেলাই করে নিচ্ছি। এই যে দেখে নাও, এরকমভাবে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। আর আপনারা এটাতে এলপিন দিয়েও সেলাই করে নিতে পারেন। দেখে নাও, পুরোটা সেলাই করে নিয়েছি। আর তারপরে এটাকে আমি ছোট ছোট কাট লাগিয়ে দেবো এবং এটা ফেব্রিকটাকে আমি পাল্টে দেবো, ঠিক আছে। তো তার জন্য আমি একটু ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি। তো এরকমভাবে কাট লাগিয়ে নেবেন, তারপরে এটাকে পাল্টে দেবো। তো এটি যে দেখে নাও, আমি পাল্টে নিচ্ছি কাপড়টাকে। তো এরকমভাবে পাল্টে নেব, পাল্টানো হয়ে গেছে। আর এখানে একটু হালকাভাবে হাত দিয়ে প্রেস করে নেব এরকমভাবে। আর প্রেস করে দেখে নাও, এখানে আমি লেস নিয়েছি, পাতলা লেস নিয়েছি, এটা এই গলার মধ্যে লাগিয়ে নেব, দেখতে সুন্দর লাগবে তার জন্য। এই যে দেখে নাও, এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি, পুরোটা সেলাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখে নাও, এখানে অস্ত্র কাপড়টাকে মেন কাপড়ের সাথে সেলাই করে জয়েনিং করে দেবো। এই যে দেখে নাও, পুরোটা আমি সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে। দেখে নাও, সেলাই করে নিয়েছি। দেখে নাও, সবগুলো আমি সেলাই করে নিচ্ছি, সব পার্টগুলো এক একটা আমি অস্ত্র কাপড় বসিয়ে দিয়েছি, ঠিক আছে, মেন কাপড়ের মধ্যে। সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে, তার জন্য একটু আমি কেটে পরে দেখিয়ে দিলাম। দেখে নাও, সবগুলো সেলাই করে রেডি করে দিয়েছি তার জন্য, ঠিক আছে। তো দেখে নাও, তারপরে এই যে আমি ফ্রন্ট পার্টের এটা সেলাই করব। তো এটা দুটো মুখোমুখি করতে হবে এরকমভাবে। তো এরকমভাবে আমি দুটোকে এরকম সমানভাবে বসিয়ে দেবো এরকমভাবে। আর তারপরে দেখে নাও, এরকম দুটোভাবে মুখোমুখি করতে হবে। আর দেখে নাও, এটা পাতলা আছে, যেটা পাতলা এটা দিকে থাকবে আর চওড়াটা এই সাইডে থাকবে। তো এরকমভাবে আপনারা একটু ধ্যান দিয়ে দেখে নেবেন। তো এরকমভাবে সমান করে রেখে নিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। তারপরে দেখে নাও, এরকমভাবে উল্টো সাইডে সেলাই করে নিতে হবে। এরকমভাবে আমি বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি সেলাই করে দেবো, ঠিক আছে। তো এখানে একবার সেলাই করে দিই। দেখে নাও, এখানে আমি সেলাই করে কমপ্লিট করে দিলাম, হয়ে গেছে। দেখে নাও, ঘুরিয়ে পরে এখানে একবার আমি সেলাই করে দেবো ধারে, ঠিক আছে। তাহলে এখানে সুতো খুলবে না তার জন্য। তারপরে সাইডটা এখানে আমি এরকমভাবে ধরে নিলাম, ধরে পরে এখানে সেলাই করে নেব। তো এখানে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। আমি পুরো এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় সেলাই করতে, তার জন্য এরকমভাবে সেলাই করে দিলাম, ঠিক আছে। তারপরে দেখে নাও, এখানে খুলে পরে এরকম দেখিয়ে দিচ্ছি, কাপটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখে নাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপরের পার্টটা আমি সেলাই করব। এটা আমি পরের ব্লাউজটা, তো দুটো ব্লাউজ একসাথে সেলাই করছি। দেখে নাও এরকমভাবে আপনারা আরেকটা টিপস আমি বলে দিচ্ছি, এই যে এরকমভাবে মুখোমুখি করে নেবে, ঠিক আছে। চড়ার পাটটা এই সাইডে করে নেবেন আর পাতলা সাইডটা ওইদিকে, তো এরকমভাবে সেলাই করে নেবেন। এরকম সেলাই করতে পারেন, আর আগের টিপসটাও আপনারা ফলো করতে পারেন। দুটো টিপস একভাবে আমি বলে দিলাম। তারপরে দেখে নাও এখানে আমি সেলাই করে জয়েনিং করে দিচ্ছি এরকমভাবে। তো এখানে আমি জয়েনিং করে দিই, পুরোটা কমপ্লিট করে দিই, ঠিক আছে। যেমন আগেরটা সেলাই করেছিলাম সেম প্রসেসে আমি এটাকে সেলাই করে দিচ্ছি। তো এই যে দেখে নাও এখানে আরেকবার সেলাই করে দেবো, ঠিক আছে। তো এই যে দেখে নাও আমি তৈরি করে নিয়েছি দুটো খাপ। তারপরে দেখে নাও এটা কীভাবে এটা সাইডের পার্টটাকে সেলাই করে দেবো। দুটোকে মুখোমুখি করে নিয়েছি, এই পার্টটা এইদিকে বসবে আর তারপরের পার্টটা দেখে নাও এটা এখানে বসবে, ঠিক আছে। আপনারা একটু মনোযোগ দেখিয়ে দেখুন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এরকমভাবে সেলাই করতে হবে আর উল্টো দিক দিয়ে সেলাই করতে হবে। তো আমি এখানে উল্টো দিক দিয়ে ধরে নেব এইখানটাই। তো দেখে নাও আমি কীভাবে ধরে নিচ্ছি, এই যে এরকমভাবে ধরে নেবেন, ঠিক আছে। এরকমভাবে ধরে নিয়ে তারপরে এখান থেকে সেলাই করে নেবেন। তো এই হালকা হালকাভাবে আমি সেলাই করে নিয়ে যাচ্ছি, একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও এরকমভাবে পুরোটা সম্পূর্ণ ভিডিও এবং A to Z দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়ে থাকে তার জন্য। তো দেখে নাও এখানে আমি পুরোটা এরকমভাবে হালকা হালকা ধরে ধরে এখানে আমি সেলাই করে ঘুরিয়ে নেব, ঠিক আছে। এটা ঘোরাতে একটু অসুবিধা হয়, তো একটু ধীরে ধীরে সেলাই করে নেবেন ঘুরিয়ে, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে এখানে একবার আমি সেলাই করব, তো একটু উল্টে পরে এখানে এরকমভাবে ফোল্ড করে নেব, ফোল্ড করে আমি এখানে সেলাই করে নেব, ঠিক আছে। এরকমভাবে সেলাই করবেন। তো এরকমভাবে আমি পুরোটা সেলাই করে নিয়ে নিই। দেখে নাও ফ্রেন্ডস, এই অবধি আমার সেলাই হয়ে গেছে। তো এরকমভাবে পুরোটা কমপ্লিট করে দিলাম। তারপরের পার্টটাও আমি ওইরকমভাবে সেলাই করে জয়েনিং করে দেবো এইখানেই। তো সেলাই করে জয়েনিং করার জন্য এরকমভাবে ঘুরিয়ে ধরলাম, ব্যাক পার্ট দিয়ে আমি সেলাই করে নেব। তো এখানে দেখে নাও ফ্রেন্ডস, এরকমভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। তো এরকমভাবে সেলাই করে তারপরে দেখে নাও এই পার্টটা আমি এরকমভাবে পুরোটা ঘুরিয়ে পরে সেলাই করে দিলাম, হয়ে গেছে, দেখে নাও। তারপরে এখানে একবার ফোল্ড করে নেব। দেখে নাও ফ্রেন্ডস, পুরোটা আমি কমপ্লিট করে দিলাম, এই অবধি সেলাই করে হয়ে গেছে। এই যে এরকমভাবে হয়েছে। তারপরে এখানে টেকিনের জন্য সেলাই করব, খাপটার মধ্যে টেকিন যাতে বসে, এখানে আমি 1 ইঞ্চিতে টেকিন বসাবো। তো এরকমভাবে 1 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। আপনারা হাফ ইঞ্চিও রাখতে পারেন, দুটোই রাখতে পারেন, হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি, এটা আপনাদের নিজের ইচ্ছে। তো আমি একটু মানে খাপটা উঁচুভাবে বানাবো, তার জন্য 1 ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে। তারপরের পাটটাও আমি ওইরকমভাবে এরকম ঢুকিয়ে দিলাম ভিতর সাইডে। তারপরে আমি এখানে এরকমভাবে একটু চাপ দিয়ে 1 ইঞ্চিতে সেলাই করে দেব, এরকমভাবে হয়ে গেছে। দেখে নাও খাপটা খুব সুন্দরভাবে তৈরি হলো, দেখে নাও এরকমভাবে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এইখানে এটা আমি এরকমভাবেই সেলাই করে নেবো, এরকমভাবেই সেলাই করে জয়েনিং করে দেবো।
পরের ব্লাউজটা, ঠিক আছে? তো এরকমভাবে সেলাই করে জয়েনিং করে দেবো। যেমন আগেটা আমি সেলাই করলাম সেম তাই প্রসেসে আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, আমি সেলাই করে নিয়েছি। তারপরে দেখে নাও এই নিচের পাটটা, কোমর পাটটিটা এখানে সেলাই করে দেবো এইখানটায়। তো এখানে আমি সেলাই করে নিই। তো এটাকে এরকমভাবে একটু উপরে উঠিয়ে নিতে হবে। তো এরকমভাবে উঠিয়ে তারপরে এখান থেকে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সেলাই করে নিই। দেখে নাও ফ্রেন্ডস, এই অবধি সেলাই হয়ে গেছে। তারপরে এটাকে আমি সোজা করে নেব। সোজা করে এখানে একবার সেলাই করতে হয় চাপ সেলাইয়ের মতো। তো এখানে একবার সেলাই দিয়ে দিলাম। এইখানে একটু কাপড়টাকে একটু উপর দিকে উঠিয়ে দিলাম আর এখানে সেলাই করে দিলাম, ঠিক আছে? তারপরে এখানে আরেকবার সেলাই দিতে হয় নিচে, তো এখানে নিচে আরেকবার সেলাই করে দিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, হয়ে গেছে। তো এরকমভাবে আমি এটাও সেলাই করে দেবো এই পাটটা। তো এরকমভাবে সেলাই করে এই যে উপরে আমি উঠিয়ে দিলাম কাপড়টা, তো তারপরে এখান থেকে সেলাই করে দেব। তো এখানে আমি সেলাই করে নিই। আর তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই টেকিনটা এরকমভাবে মুড়ে দেবেন, ঠিক আছে? এরকমভাবে মুড়ে দিলে দেখতে সুন্দর লাগে টেকিন সেলাইটা, ঠিক আছে? তো দেখে নাও এই অবধি আমি সেলাই করে নিলাম। তারপরে আমি কাপড়টাকে আমি সোজা করে নিয়ে তারপরে এখানে চাপ সেলাইটা দিয়ে দেব। দেখে নাও ফ্রেন্ডস, এই অবধি সেলাই করব। করার পর দেখে নাও এই দুটোকে এরকমভাবে সমান করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস? এইটা একটু ধ্যান দেবেন। এইখানে দেখে নাও এটা যাতে সমান হয়ে থাকে, এই দুটো পার্ট একই সাথে সমান থাকে তাহলে মানে ভালো হবে, নয়তো এ আগু পিছু হয়ে যায়। তারপরে দেখে নাও এটা আমি পুরোটা সেলাই করে দিলাম এই অবধি হয়ে গেছে। দেখে নাও ফ্রেন্ডস সেলাই। তারপরে আমি এইখানে হুকিন পাট্টিটা সেলাই করে পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? তারপরে দেখে নাও এইখানটায় গলায় একটু আমাকে শেপ দিতে হবে ভালোভাবে। তো এটা ভালো শেপ আসেনি খুব একটা, তো একটু শেপ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, দেখে নাও। তো দুটো একসাথে করে নিয়েছি, দুটো সামনের পাটা দুটো একসাথে করে নিয়ে তারপরে গলাটাকে আমি ভালোভাবে শেপ করে নিয়েছি। তারপরে এই কাপড়গুলো যদি শেপ না থাকে তো একটু হালকাভাবে কেটে নেবেন, ঠিক আছে? তো আমি এটা সেভ করে নিচ্ছি, ভালোভাবে দেখে নিচ্ছি কোথাও বাড়তি তো হয়নি। তো এইদিকে দেখে নাও বাড়তি হয়ে গেছে কাপড়টা, তো ওটাও আমি সেভ করে দিলাম। এই গুরুত্বপূর্ণ টিপসগুলো একটু আপনারা মনে রাখবেন, ঠিক আছে? তারপরে দেখে নাও এই যে এরকমভাবে আমি সমান করে নিচ্ছি, গলাটা এখানে সমান হয়েছে কিনা দেখে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে সমান হয়েছে, তাই না? তো এখানে একটু কেটে নিচ্ছি, তো এখানে কেটে নিলাম, দেখে নাও কাপড়টা কাটা হয়ে গেছে। তারপরে দেখে নাও এই সাইডটাও আমার একটু হালকাভাবে বাড়তি হয়েছে, তো সেটাও কেটে আমি সমান করে দিচ্ছি।
আর তারপরে এরকমভাবে সমান করে নেব, সমান হচ্ছে কিনা তো একটু দেখে নাও। এইখানটায় গলাটা একটু বাড়তি হয়ে গেছে, তো কাপড়টা কাটলাম তো একটু বাড়তি হয়ে গেল, এইগুলো আমাকে দেখতে হবে একটু। তো এইখানটায় একটু সমান করে নেব, ঠিক আছে। তো আমি সমান করে নিচ্ছি এরকমভাবে চোখ দিয়ে দাগ দিয়ে, তারপরে এটাকে কেটে দেব। হয়ে গেছে, দেখে নাও ফ্রেন্ডস কেটটা। তারপরে দেখে নাও এখানে আমি সমান করে নিচ্ছি, হ্যাঁ এই যে সমান হয়ে গেছে, দেখে নাও খুব সুন্দরভাবে সমান হয়েছে। এগুলো আপনারা ধ্যান দিয়ে করে নেবেন, ঠিক আছে। দেখে নাও হুকিন পাট্টিগুলো সেলাই করে আমি বসিয়ে দিয়েছি। এটা আমি পরে লিঙ্ক দিয়ে দেবো এবং আমি চ্যানেলে আপলোড করে দেবো হুকিন পাট্টিটা কীভাবে সেলাই করতে হয়, তাই না। ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টটা আমি এইখানটায় সাইডে সেলাই করে জয়েনিং করে দিচ্ছি। তো সেলাইটা আমি এখানে করে নিই। আর এখানে দেখে নাও একটু বাড়তি হয়ে গেছে কাপড়টা, তো এটাকে আমি কেটে সমান করে দিলাম। আর তারপরে সাইডটা আমি সেলাই করে জয়েনিং করে দেবো। দেখে নাও ফ্রেন্ডস সেলাই করা হয়ে গেছে আমার। তারপরে দেখে নাও আমি শোল্ডারটা সেলাই করে জয়েনিং করে দিচ্ছি। তো সেলাই করে জয়েনিং করে দিলাম, এইখানে সেলাই করে দিলাম। তারপরে এখানে একবার আমি ধারটা সেলাই করে দিলাম, ঠিক আছে, সুতো না খোলার জন্য এটাও সেলাই করে দিলাম। আর এখানে দেখে নাও ফ্রেন্ডস একটু বাড়তি হয়ে গেছে, তো এটাও আমি কেটে সমান করে দেব। এইগুলো আপনারা একটু ধ্যান দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। সবাই বলে না এগুলো, তো আমি একটু ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। তারপরে কোমর পাট্টি এখানে আমি জয়েনিং করে দিলাম, সেলাই করে জয়েনিং করে দেবো। তো এখানে 2 ইঞ্চি চড়া রেখেছি কোমর পাট্টিটা, ঠিক আছে। তো এরকমভাবে পুরোটা আমি কমপ্লিট করে দিচ্ছি সেলাই করে। এই যে দেখে নাও ফ্রেন্ডস হয়ে গেছে কমপ্লিট। তারপরে আমি এখানে এরকমভাবে ফোল্ড করে নেব আর ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। তো এখানে একবারে ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে নিয়ে পরে একটু কোনাভাবে করে নিলাম। আর তারপরে এইখান থেকে আমি হেম সেলাই দিয়ে দেব। তো নিচের থেকে উপরে ছুঁচটা উঠাবেন, ঠিক আছে। তারপরে এরকমভাবে সেলাই করে নেবেন। তো এটাকে হেম সেলাই বলা হয়। তো আমি পুরোটা সেলাই করে কমপ্লিট করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখানো যাবে না, যেহেতু লং হয়ে যাবে অনেকটা, তার জন্য আমি পুরোটা সেলাই করে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখে না কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে পুরোটা ফিনিশিং লাগবে, তো সুন্দর লাগবে দেখতে, তার জন্য আমি হেম সেলাই দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখে নাও এখানে আমি ব্যাক পার্টে টেকিন দেবো। তো আমি ডবল ফোল্ড করে নিলাম। ডবল ফোল্ড করে পরে তারপরে এখানে এরকমভাবে প্রেস করে দিচ্ছি হাতে আঙ্গুল দিয়ে। তারপরে এখানে আমি চিহ্ন করে দিচ্ছি, আপনারা যাতে বুঝতে পারেন এখানে টেকিন দেবো, ঠিক আছে। তো এমনিতে বোঝা যাচ্ছে, তো তাও আমি দাগটা দিয়ে তারপরে এখানে সেলাই করে দেবো হাফ ইঞ্চির মতো টেকিনের জন্য, ঠিক আছে। তো সেলাই করে নিচ্ছি, অপর দিকে 4 ইঞ্চি আছে লম্বাটা, ঠিক আছে। তো আমি সেলাই করে দিলাম।
পরের পাটটাও এরকমভাবে আমি সেলাই করে টিকিনটা দিয়ে দিলাম, হয়ে গেছে। তারপরে দেখে নাও আমি কেটে দিচ্ছি সুতোটা। আর এখানে দেখে নাও হাতাটা আমি সেলাই করব। তো কাপড়গুলো নিয়ে নিয়েছি। আর তারপরে এখানে এরকমভাবে আমি বসিয়ে দেবো অস্ত্র কাপড়টা, ঠিক আছে, হাতার অস্ত্র কাপড়টা। তারপরে এখানে সেলাই করে দেবো নিচের মোহরিটা। তো এখানে সেলাই করে নিলাম একবার, তারপরে এটাকে ঘুরিয়ে দেবো, এরকমভাবে প্রেস করে দেবো হাতে, আর তারপরে এরকমভাবে ঘুরিয়ে দেবো, ঠিক আছে। ঘুরিয়ে তারপরে অস্ত্র কাপড়টা পুরোটা সেলাই করে কমপ্লিট করে দেবো। তো এখানে আমি সেলাই করে নিই ফ্রেন্ডস, ঠিক আছে। তো পুরোটা আমি সেলাই করে কমপ্লিট করে দিচ্ছি। অস্ত্র কাপড় আমার সেলাই করে বসানো হয়ে গেছে। তারপরে আমি এই যে এক্সট্রা হয়ে গেছিলো কাপড়টা, সেই কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকমভাবে আপনারা পুরোটা সেভ করে নেবেন। তো দুটো আমার হাতা কমপ্লিট হয়ে গেছে সেলাই করা, এবং এখানে আমি লেস দেব। তো এটা দুটো ভাগ করে নিচ্ছি লেসটা, তারপরে এখানে আমি হাতার মধ্যে দিয়ে দেব। তো হাতার মধ্যে আমি সেলাই করে নিই ফ্রেন্ডস, ঠিক আছে। ফ্রেন্ডস, আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে আমি যখনই নতুন আপডেট দেব তখনই আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, ঠিক আছে ফ্রেন্ডস। এবং লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আর কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই জিজ্ঞেস করে নিতে পারেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও এই যে আমি পুরোটা কমপ্লিট করে দিয়েছি হাতা। আর তারপরে এখানে আমি হাতাটাকে ফোল্ড করে দিলাম, আর এইখানে আমি শোল্ডারের মধ্যে বসাবো, ঠিক আছে, মাঝে করে বসিয়ে দেবেন, ঠিক আছে। এখানে এলপিন দিয়ে আমি অ্যাটাচ করে দিচ্ছি। তারপরে এরকমভাবে ঘুরিয়ে নেব আর বগলটার মধ্যে আমি নিয়ে যাব, ঠিক আছে, আমহলের একদম লাস্টে, ঠিক আছে। এখান থেকে সেলাই করে নেব আমি। এই যে দেখে নাও পুরোটা আমি সেলাই করে নিচ্ছি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে ফ্রেন্ডস। তো এই অবধি আমার সেলাই করা হয়ে গেছে, দেখে নাও। তারপরে এটাকে ঘুরিয়ে পরে এখানে একবার সেলাই করে দেবো ধারটা, যাতে সুতো না খোলে তার জন্য। দেখে নাও ফ্রেন্ডস পুরোটা হয়ে গেছে। এই পাটটাও আমি এখানে সেলাই করে আমি বসিয়ে দিই। তো এখানে আমি সেলাই করে কমপ্লিট করে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি হাতাটা। তারপরে এখানে আমি ফিটিংসের জন্য আমি সেলাই করব। তো কোমরের এইখানে আমার 2 ইঞ্চি আছে চওড়া, তো 2 ইঞ্চি আমি এক্সট্রা রেখেছিলাম কাপড়টা, তো সেইটাকে আমি নিয়ে পরে সেলাই করে নিচ্ছি। আর মোহরিটা আমার যতটা ছিল সেটা আমি নিয়ে নেব। তো এইখানে মোহরিটা আমার 6 ইঞ্চি ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখে নাও এই অবধি আমার সেলাই হয়ে গেছে। তারপরে এখানে একবার আমি ধারটা সেলাই করে দেব, তাহলে আমার এখানে ভালোভাবে বসবে কাপড়টা তার জন্য, আর এবং ভালো লাগবে দেখতে তার জন্য, ঠিক আছে। তো আমি পুরোটা সেলাই করে নিই।
আমি সুতোটা কেটে দেবো, ঠিক আছে। তারপরে এখানে আমি একটু সমান করে দেবো কেটে পরে। এই যে দেখে নাও, এটা একটু বাড়তি হয়েছিল, তো সমান করে দিলাম। আর তারপরে দেখে নাও আমি খুলে পরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও পুরোটা কমপ্লিট করে আমি এখানে ফিনিশিং আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখে নাও, আপনাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও ফ্রেন্ডস। দেখে নাও খুব সুন্দরভাবে তৈরি করে দিয়েছি এরকমভাবে, ঠিক আছে। তো এই যে দেখে নাও লটকানগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তিনটা ব্লাউজ একই সাথে তৈরি করেছি। তো এরকমভাবে যদি আপনারা তৈরি করতে চান তাহলে এরকম তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। তো এই যে দেখে নাও লটকানগুলো এরকম আমি তৈরি করে নিয়েছি পুরোটা। তো thank you watching my video friends.